চাকর ঠান্ডা লাগছে,
এসো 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 এসো। এই যে দেখুন আলপনাদি ভেল,
চাকর। আমি তো উপরেও দিয়ে আসি, মহিলা কখন আসবে?
আলপনাদি আজকে দুর্দান্ত সুন্দর একটা ভেল পরেছে।
মা হ্যাঁ, সুন্দর না হোক
তাকাও তাকাও না, তাকাও না, তাকাও
যেমনই হোক, আমার ঠান্ডাটাও তো মানছে, বাস আমার ঠান্ডা মানলেই হলো, আমার অত সুন্দর দিয়ে দরকার নেই।
না, এটা টুপুরের স্কুলে, টুপুর তো কোনোদিনও পড়লো না। হ্যাঁ আলপনা দি ঠিক আছে, না ঠান্ডাটা তো মানছে।
তাহলে
হ্যাঁ ঠিক আছে, আলপনা দিকে একটা কিনে দিতে হবে। আমার মেয়ের একটা আছে ওই মাফলার টাইপের ভেল, একদিনও পরলো না। কোথাও বেরিয়ে ফিরে আসার পরে সমস্ত জিনিসপত্র একদম স্তূপ হয়ে থাকে, এটা তো স্বাভাবিকভাবেই হয়। কালকে আমরা যে যাত্রাটা শেষ করেছি সেটা একটা অদ্ভুত রকমের যাত্রা ছিল। আমি রাত্রেবেলায় ঠিক ভালো ঘুমাতে পারছিলাম না। প্রথমত ক্লান্ত ছিলাম, খুব ক্লান্তিতে অনেক সময় ঘুম আসতে চায় না, কিন্তু এটা সেরকম ছিল না। তারপর ঘটনাক্রম সাজাচ্ছিলাম এবং আমার রাত্রেবেলায় ভালো ঘুম হচ্ছিল না। যে ভগবানের আশীর্বাদ ছিল কালকে, একেবারে প্রত্যক্ষ বুঝতে পারলাম যে না হলে কালকে একটা জার্নি এরকমভাবে শেষ হলো। এই যখন আজকে সকালবেলাতে উঠে ট্রলিটা খালি করছি, তার আগেও আমি খেয়াল করেছি, কিন্তু সেই মুহূর্তে অতটা উপলব্ধি ছিল না, কিন্তু আজকে আরও বেশি করে যখন আমি ট্রলিটা খালি করছি, আমি ট্রলিটা নিয়ে এই ঘর থেকে ওই ঘর চাগিয়ে তুলে আনতে পারছি না। আমাদের ট্রলিটা বড়টা এত ভারী হয়েছিল, আর ওই ট্রলি নিয়ে ওই লোকটা এখন তার শরীরের শক্তি খানিকটা কমেছে, সে খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে, সে কীরকম দৌড়োদৌড়িটা করেছে, একবার এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্ম, একবার এইখান থেকে ওইখান, একবার এইভাবে করে। আর বিশেষ করে আমাদের যখন ওই কুলিক এক্সপ্রেসে আমরা D4 থেকে C2-তে আসি, সেটাতে না মানে এত ধাক্কাধাক্কি, ওই ইয়েটাকে মাটিতে যে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাবে সেটা হচ্ছিল না, চাগিয়ে এরকম করে হাতে তুলে নিয়ে নিয়ে যেতে হচ্ছিল লোকটাকে। ওইটুকু রাস্তা হতে পারে, কিন্তু মানুষের যে কি অ্যাগ্রেসিভ ওখানকার, মানে ওই যে ক্রাউডটা, আমি ছোট ট্রলি নিয়ে কোনো রকমে মানে পেরে উঠছিলাম না। হ্যাঁ, সেখানে ওই লোকটা যে সেটা করলো, তারপরে একবার বারসইতে নেমে একবার এখান থেকে এখান, একবার এখান থেকে এখান, এই যে দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি হ্যাঁ করা, তারপর সেই যে বন্দে ভারত ধরতে দৌড়নো, ট্রলিকে আপনি গুড়গুড় করে হাঁটিয়ে নিয়ে দৌড়তে পারবেন না, ট্রলিকে সে আমি লোকটা দেখছি চাগিয়ে তুলে দৌড়চ্ছে। এবং বন্দে ভারত ছোট্ট ট্রেনটা, অন্যগুলো কেমন জানি না, তবে এই ট্রেনটা নিতান্ত ছোট্ট, পাটনা থেকে যেটা এনজিপিতে আসে। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম বন্দে ভারতের ট্রেনের যে ড্রাইভারের কামরাটা নাগাল যখন পেলাম তখন 1.5 মিনিট পেরিয়ে গেছে। কি জোরে দৌড়তে হয়েছে বুঝতে পারছেন? সেটা কিন্তু ওই ট্রলিটাকে হাতে ঝুলিয়েই লোকটাকে করতে হয়েছে। হ্যাঁ, তারপরে সকালবেলা উঠে আবার সে কলেজ চলে গেল। উঠে ধরুন ওইটা দরজা, বুম্বাদা এইখানে দাঁড়িয়ে আছে, তখনই ঘোষণা হলো যে এবার দরজা বন্ধ হয়ে যাচ্ছে। মানে আমরা কোথায় 5 সেকেন্ড দেরি করলে দরজা বন্ধ হয়ে যেত, দরজা বন্ধ হচ্ছে এবং ট্রেন ছেড়ে দিল। এভাবে অক্ষত দেহে সুস্থ শরীরে আমরা যে বাড়িতে আসতে পেরেছি, এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিচ্ছু নয়। আমি আজকে এখন কালকের দিনের ভিডিওটাকে এডিট করব, এডিট করে রেখে সবটুকু করে নিয়ে আমি বেরিয়ে যাবো হচ্ছে মন্দিরে, কারণ আজকে আমাকে মন্দিরে যেতেই হবে। আমি তাড়াতাড়ি করে স্নান টান করি, রান্না বান্না খাওয়া দাওয়া সব তো তার নিজের গতিতে হবেই। তো এই যে সমস্ত কাজকর্ম করতে দিয়ে দিয়েছি এখানে, সব এগুলো সব নিজের মতো করে হতে থাকুক। আমি ভিডিও টিডিওগুলো এডিট করে নিয়ে তারপর স্নান করে বেরিয়ে যাই। সব কেমন যেন একটা ঘোলা ঘোলা মতো হয়ে আসছে। আজকে বেশ ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে। সোয়েটার পরিনি, কারণ চান করে উঠে পুজো করে এলাম, এখন সোয়েটারটা গায়ে দেবো আর কি। তো বুম্বাদা আমাকে বললো কয়েকটা জিনিসপত্র আসবে বুম্বাদাদার, সেগুলো রিসিভ করতে হবে, সই করতে হবে। বললো তুমি থাকো কিছুক্ষণ থাকো, 4টে জিনিস আসবে আজকে, তো সেগুলো সব রিসিভ করে নিয়ে তারপর বেরোবো। তা স্নানে ঢোকার আগে দুটো করেছি, এখনও একটা আসবো আসবো করছে, সেটা এসে গেলে 4টে এসে গেলে তারপর বেরোবো। দেরি হলো, বেরিয়ে যাওয়াই যেত, এই মুহূর্তে দাঁড়িয়ে বিরক্ত লাগছে। আমার শ্বশুরমশাই আসলে তাকে দিয়ে আজকাল এগুলো আর হবে না, টুকুর পড়ছে নিরবিচ্ছিন্নভাবে পড়ুক, ওর কোনো কটা দিন পড়েনি তো, ঠিক আছে একটুখানি অপেক্ষা করেই যাই, আশা করছি চলে আসবে। বুম্বাদা বললো আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে একটা আসবে, আর একটা কখন আসে দেখি। ঠিক আছে চলুন, দেরি হলো আর কি করা যাবে। মুশকিল হচ্ছে মন্দিরটা বন্ধ হয়ে যাবে, কারণ ওই আর কি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তো মন্দির বন্ধ থাকে, তারপর আবার খুলতে খুলতে ছোটো দিনের বেলা এত তাড়াতাড়ি তো সে আর কি 4টের আগে কোনোটাই খুলবে না, সন্ধ্যেই লেগে যাবে। তারাপীঠে টুপুর নিজের জন্য এই ছবিটা পছন্দ করেছিল, এটা একদম ওর মাথার কাছে টাঙিয়ে দেওয়া হলো। তারপর যাই হোক বেরোচ্ছি, বেরোতে বেরোতে এখনও একটা কুরিয়ার আসেনি, কিন্তু বুম্বাদা ঢুকে গেছে, যার ফলে আমি আর এদিক ওদিক না করে বেরিয়ে যাচ্ছি। তাও বিকেল হয়েই গেল। তবে এটাও ঘটনা যে 4টের আগে এখন কোনোভাবেই মন্দিরগুলো খোলে না। খোলা বন্ধের সময়টা তো একটু পরিবর্তন অনেক সময় হয়ে থাকে কোনো কোনো মন্দিরের ক্ষেত্রে, কিন্তু মায়ের ইচ্ছা কালীবাড়িতে ওই একই রকম থাকে, হয়তোবা বন্ধ করার সময়টা একটু এগিয়ে আসবে। খুব স্বাভাবিক, শীতকালে মানুষ রাত্রেবেলার দিকে ওটা আসতে চাইবে না, তো মন্দির খোলা রেখে হবেই বাকি, মাকে শয়ন দিয়ে বেরিয়ে গেলেই হয় আর কি, সেটাই হবে। তো এখন নিয়ে নিলাম অনেকটা হেঁটে এসে পরে একটা টোটো। আমি ঠিক করেছি যে ওই 10 টাকা 10 টাকা 20 টাকা যাতায়াতে আমি এর বেশি কিছু খরচা করব না। যদিও আজকে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল, আগের দিনের ওই ধকলের পরে আমাদের সকলেরই গায়ে হাত পায়ে খুব ব্যথা হয়েছে, বিশেষত আমার সর্বাঙ্গে খুব ব্যথা হয়েছে। তো যাই হোক, সে কিন্তু তবুও মানে হাঁটবো আর কি, ঠিক করেছি। অনেক কিছুকেই জয় করতে হয়, এটাকেও করব। তো মায়ের কাছে চলে এলাম, বিশেষ কিছু উপাচার নেই, শুধু এলাম হচ্ছে কেবলমাত্র কৃতজ্ঞতা জানাতে। আপাতত হনুমানজির কাছে এলাম এবং এখানে এসে আমি দেখছি হনুমানজির গায়ে একটা চাদর মতো আছে, কিন্তু রাম এবং সীতার গায়ে কিছু নেই। আমি প্রায় 3-4 বছর আগে ব্লগও করেছিলাম সেটা, যে আমি ভুটিয়া মার্কেট থেকে হনুমানজি, শ্রীরাম এবং মা সীতার গায়ে কিন্তু চাদর দিয়ে গিয়েছিলাম। তো হনুমানজিকে যেরকম চাদরটা দিয়েছিলাম একদম পাক্কা গেরুয়া, হনুমানজির গায়ে সেটাই রয়েছে, কিন্তু রাম সীতার গায়ে নেই। তো আমি সুমনকে জিজ্ঞেস করলাম যে পূজারি, যে কী ব্যাপার, ওদের গায়ে খালি কেন, সবার শীতবস্ত্র রয়েছে, ওদের নেই কেন? বললো দিদি এই বছরটা কেউ ওদের এখনও দিয়ে যায়নি। তো আমি বললাম যে তাহলে কি আমি কিনে দেবো? বললো দিদি দাও। আসলে যার ব্যবস্থা সে নিজেই করে নেয়। হনুমানজি হয়তো বা এই মন্দিরে আমাকে টেনে নিয়ে এসেছিলেন আজকে, যে আমার গায়ে কেউ একটা চাদর এ যাত্রায় দিয়ে গেছে, কিন্তু আমার আরাধ্যের গায়ে কিছু নেই, তুমি তাহলে এসো। তো সেটা আমি বুঝতেই পারলাম। তো সঙ্গে সঙ্গে উল্টো দিকেই যে মার্কেটটা, সেখানেতে চলে গেলাম। সেখানে চলে গিয়ে দুটো চাদর কিনে নিলাম এবং চাদরগুলো খুব পছন্দ হয়েছিল আমার। তো দেখাচ্ছিল অনেক চাদরই টুকটাক দেখাচ্ছিল, রিজনেবলি ছিল। তবে এরা হচ্ছে, এটা প্রথমে একবার নেবো ভাবছিলাম, কিন্তু তারপর মনে করলাম যে এটা আমার আছে, এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই একই রকম একটা চাদর আমার আছে, তা কেমন যেন একটা লাগছিল যে ঠাকুরের গায়ে আমার ওরকম একটা চাদর দেবো। তো এটা আবার আমার খুব ভালো লাগলো। শ্রীরামের জন্য আমি এইটাই নিলাম। তা আর তারপর মা সীতার জন্য নিলাম এটা। প্রথমে কিন্তু ওটা একবার আমি বলে দিয়েছিলাম যে আমি ওটাই নেব, পরে আমি হলুদটা ক্যান্সেল করে এই নীলটা নিলাম। আর মায়ের জন্য দেখলেন আপনারা, সেটা হচ্ছে নেওয়া হয়ে গেল আর কি। তো নিয়ে তারপর টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আমাকে ইয়ে বললো, দেবজ্যোতি বলে দিল যে আর একজন পুরোহিত, যে রাত্রিবেলায় সকলের পোশাক বদল করা হবে দিদি, তখন কিন্তু আমরা এটাকে পরিয়ে দিয়ে ফটো পাঠিয়ে দেবো। আমি যদি ফটো পাই আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এবং মানে পরম কৃতজ্ঞতা যে আমাকে নির্বাচন করার জন্য এই কাজের জন্য। আর দ্বিতীয় কৃতজ্ঞতা হচ্ছে কালকে নির্বিঘ্নে হনুমানজির আশীর্বাদ না থাকলে আমরা কখনোই পৌঁছতে পারতাম না। মা তারাকে দর্শন করতে গেছিলাম, কোথাও না কোথাও তার আশীর্বাদও অবশ্যই ছিল। তো এখন টুকটুক করতে করতে আমি যাচ্ছি একটু ভুটিয়া মার্কেটে। যদিও ভুটিয়া মার্কেট থেকেই কিন্তু আমি কিনে দিতে পারতাম, কিন্তু ভুটিয়া মার্কেটের দূরত্ব এই মায়ের ইচ্ছা কালীবাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, আর এত বিচ্ছিরি জ্যাম হয় এই রাস্তাটায় যে ওই উজিয়ে পেরোতেই অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য আমি ভুটিয়া মার্কেটে একবারই এসেছি, কারণ আজকে আলপনাদির জন্য ভেলটা কিনে দিতেই হবে। আলপনাদির কানে ভীষণ ঠান্ডা লাগে, ওটা চিরকাল। যার ফলে কী হয়েছে, চাদরটা নিয়ে লটর পটর লটর পটর করতে করতে কাজ করে, আগুনের কাজ করে, তো ওটা একটু আমার মনে হয় ঝুঁকিই হয়ে যায়। যার ফলেতে আমার মনে হলো এটা আলপনাদির খুব দরকার ছিল। আর তাছাড়াও আমি একটু সুন্দর দেখে কয়েকটা মাফলার কিনবো অবশ্যই আমার মেয়ের জন্য, তো একসাথে তাহলে দুটোই হয়ে যাবে। যদি আলপনাদির এটা কেনা না থাকতো তাহলে হয়তো বা আমি এখানে আসতাম না, মাফলারটাও কেনা হতো না। কিন্তু যখন একবার এলাম তখন একসাথে দুটোই কিনে নিয়ে যাই আপাতত। তো এই যে এটা কিনলাম, আলপনাদি এই মেরুন রংটা না আলপনাদি খুব পছন্দ করে। তো অনেক রকমই পাওয়া যাচ্ছিল, চুমকি পুঁথি এগুলো খুব একটা ভালোও বাসে না, তাছাড়া রোজকার ব্যবহারের জন্য ওগুলো ভালোও নয়। তো টুপুরের জন্য কতগুলো সেট দেখছিলাম, ওই যেটা শীতের জামা কাপড়ের একদম কুর্তি, তারপর ওড়না, তারপর প্যান্ট, সব কিছু মিলিয়ে মিশিয়ে, তো সেটা খুব একটা ভালো লাগলো না, আমার পছন্দসই মনে হলো না। তো যাই হোক, তারপরে এইরকম একটা মাফলার কিনেছি। আর তারপর কিনেছি ঠিক হাতে যেটা ধরেছি সেই রকম একটা মাফলার, ওই যে যেটা এক্ষুনি দেখলেন না গাঢ় বেগুনি রঙের, ওই মাফলারটা কিনেছি। দাম নিয়েছে 350। ওটা হাতে বোনা মাফলার, যার ফলে একটু দামটা বেশি। তো খুব ভালো লেগেছে সত্যি কথা, মাফলারটা কিনে আমার খুব আনন্দ হয়েছে। তারপর একটুখানি টুপুটা আমার একটু পেস্ট্রি ভালোবাসে, তাই একটু মিওমোরোতে এসে পেস্ট্রি নিয়ে তারপর আলপনাদিকে আলপনাদিরটা দিয়ে দিলাম। আর ওই টুপুরের ভেলটা না, টুপুরের ক্লাস 7-এর, ওটা একটু ছোটোই হচ্ছিলো আলপনাদির, আর ওটা শুধু মাথাটাই ঢাকছিল, গলাটা ঢাকছিল না। গলাতেও তো ঠান্ডা লাগে, তাহলে ওই গলাটাকে বাঁচানোর জন্য আলপনাদির হয়তো চাদরটা নিতে হতো। চাদর নিয়ে কাজ করাটা খুব চাপের, তাই জন্য আমি বললাম যে না, চাদরটা তুমি এবার রাখো, খুব ঠান্ডা পড়লে তখন তো নিতেই হবে। এমনি এটাতে দেওয়াতে কি হলো বলুন তো, শুধুমাত্র কানটা ঢেকে যদি একটা গায়ে মোটা সোয়েটার পরে নেয় তাহলে কিন্তু আর অন্য কোনো শীতবস্ত্র লাগছে না এই মুহূর্তে। আর তারপর যখন বাড়ি যাবে তখন একটা মোটা চাদর তো নিতেই হবে। তো যাই হোক, এখন আলপনাদি খুশি হয়েছে, তাহলেই হবে। মামন টামন ওরা সব হাসছিল যে মাসি তোমাকে একদম বাচ্চাদের মতো লাগছে। ঠান্ডাটা গেলেই হলো বন্ধুরা, অত হাসাহাসির কিছু নেই। তো যে ফটোগুলো নিয়ে এসেছিলাম মা তারার, সেগুলো বিভিন্ন জায়গায় তো রাখা রয়েছে, একটা আলপনাদির একটা মামুনির, এদেরকে দেওয়া হয়েছে। এরা এখন নিয়ে যায়নি, দুটো জায়গায় দুজনের ফটো দাঁড় করিয়ে রেখেছে। মিনামাসিরটা কালকে মিনামাসিকে দিয়ে দেবো, আর আমার শ্বশুর মশাইয়েরটা এইখানে রাখা রয়েছে। আর এখন এক কাপ চা নিয়ে আমি বসে গেলাম। আর এই যে আগের দিনেতে আপনাদের বলছিলাম না, আমি যেদিনকে কঙ্কালীতলায় গেছিলাম যে একটা ইয়ে আছে, ওই কি বলে কুশন কভার কিনেছি, যার সাথে ম্যাচিং করে ওই প্যাঁচা, সেটা ফটো ফ্রেম ছিল, তো সেইটা হচ্ছে এই কুশন কভারটা।
9:30টার মধ্যে সমস্ত গুটিয়ে ফেলেছি, একদম সবটুকু কমপ্লিট হয়ে গেছে, এমনকি সিঙ্ক মাজা টাজা সেগুলোও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন ছোট্ট একটা কমলা লেবু, এটা বোধিসত্ত্ববাবুদের কলেজের বাইরে গাছটা ছিল, সেখান থেকে একজন কলিগ আর কি মুম্বাদাকে উপহার দিয়েছে। এটাও নিজেও নিতে পারতেন। দেখুন একদম পাহাড়ে কমলা লেবুগুলো কতটুকুটুকু হয়, ছোট্ট ছোট্ট, একদম একটুখানি, এক তালু এটার জন্য বেশি। এটা কালকে খাবো।
সকালবেলায় উঠে না এত ঠান্ডা থাকে, তখন আর ওই গরম জল করে গরম জল খেতে ইচ্ছে করে না, সেই জন্য গরম জলটা রাত্রেবেলায় করে রাখে। এত ভালো ফ্লাস্ক এটা যে সকালবেলা উঠে যখন খুলবো তখন একদম ভর করে ধোঁয়া বেরোবে। তো সারাদিনে তো দুবার করে করতে হয় গরম, তো বিকেলবেলা যেটা করে রেখেছিলাম আলপনা দিয়ে এটা শেষ হয়ে গেছে। বারে বারে যখনই জল খাওয়া হয় ঠান্ডা জল আর খাওয়া যায় না। তো এই যে এখন নুন টুন সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, সব কিছু দিয়ে দিয়েছি। এরপর রান্নাঘরের আলোটা বন্ধ করে রান্নাঘর থেকে বেরিয়ে যাই। এখন ওই 9:40 বাজবে নাকি গো? কটা বাজে এখন? 9:40 বাজে। এই ঘরের বিছানাটা জাস্ট নরক গুলজার হয়েছিল, সেটা পরিষ্কার করলাম, 10 মিনিট মতো লাগলো। আর বাইরের অবস্থা দেখবেন, আজকে কিচ্ছু জামা কাপড় শুকায়নি, কিচ্ছুটি শুকায়নি। এই যে প্রায় কিচ্ছু বলা ভুল, মানে 70 ভাগই শুকায়নি। এবং এখনও কিছু জামা কাপড় আমি ইয়েতে রেখে দিয়েছি, রাত্রিবেলায় শোবার আগে সেগুলো মেলে দেবো। আর কোনো দিন নিয়ে এসেছে কিছু, বাকিটা আমি নিয়ে এসেছি সন্ধ্যে 7টার সময় গিয়ে, কারণ আপনাদের ভেবেছিল হয়তো বা আরেকটু সময় ছাদে থাকলে শুকিয়ে যাবে, কিন্তু হয়নি কিছু, ওটা মেলে দেবো এখন। আর এই ঘরটাও আর কি, মানে এই চেয়ারটা এখনও পর্যন্ত হয়ে আছে, এই ঘরটা খুব খারাপ অবস্থা হয়েছিল। এগুলো আমি একটা পরে গেছিলাম আর একটা পরে এসেছি শাল, এগুলো ওয়াশ করতে দেবো ইয়েতে, কী বলে হাইজিন কেয়ারে। ওটা আর আমি পরতে পারবো না আমি নাহলে। এই যে জিনিসগুলো এখান থেকে সরিয়ে কোথায় বা রাখবো, আপাতত এইটাকে আমি মানে জায়গাস্থ করবার জন্য ল্যাডার অর্ডার করলাম, কারণ আমার বাড়িতে এটা অনেক দিন থেকেই দরকার ছিল। লোকটার হাইট, এগুলো সব বুম্বাদা সোয়েটার, লোকটার হাইটটা ভালো জন্য আলমারির ওপরের তাকগুলো আমি লোকটার জন্য রাখি, আর ও তো নিজেরটা নিজে করবে না, আমাকে করে দিতে হবে। আর আমি চেয়ারের উপর উঠে উঠে জিনিস নেওয়া আমার পক্ষে খুব ডিফিকাল্ট, সেই জন্য ওটা রিস্কও হয়ে যায়। শেষ পর্যন্ত আমি একটা ল্যাডার অর্ডার করলাম, 25 তারিখে চলে আসবে। আজকাল অ্যামাজনের ডেলিভারি খুব তাড়াতাড়ি দিচ্ছে, সুতরাং ওটা হয়ে যাবে। 25 তারিখে আসলে জানি না ওটা সেট করেই আসবে নাকি আমাকে আবার অ্যাসেম্বল করতে হবে, জানি না বাবা। তো যদি যাই হোক না কেন করে নেবো আর কি। এই সাথে কথা বললাম এতক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে, প্রায় 31 মিনিট। কোমরে অসহ্য যন্ত্রণা, হয়তো বা ভয়েস ওভারে আপনাদেরকে বলেছি যে সারা শরীরে খুব ব্যথা, সর্বাঙ্গে ব্যথা। তো আমি আর মানে ওষুধ খেয়েছি, প্যারাসিটামল খেলাম, খুব শরীরে ব্যথা করছে, কোমরটা নিয়ে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না আজকে, যার ফলে অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছি। তো দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। অস্বস্তি হচ্ছে, মানে সর্বাঙ্গ কেমন একটা হচ্ছে। দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল।